দায়িত্ববোধের প্রশ্নটা থেকেই যাবে। চলুন সবাই আমরা একটি সুস্থ এবং সুন্দর পরিবেশ মুক্ত শহর গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, ধন্যবাদ জানাচ্ছি মঞ্চপ্রাচীর থেকে। এই পর্যায়ে সংহতি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন বাংলাদেশের সহ সমন্বয়ক বাপার জাতীয় কমিটির সদস্য আরিফুর রহমানকে।
আসসালামু আলাইকুম। আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি, আপনারা জানেন সামনের 7 জুন আমাদের মুসলমান ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান ঈদুল আজহা এবং কুরবানি। এই কুরবানির বর্জ্যকে দ্রুত অপসারণ বা 12 ঘন্টার মধ্যে অপসারণের দাবিতে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। বিগত বছরগুলোতে বিভিন্ন সরকার আমলে দেখা গেছে যে এই বর্জ্য ব্যবস্থাপনায় অবহেলা, দীর্ঘ সময় রক্ত এবং বিভিন্ন ধরনের বর্জ্য রাস্তায় পড়ে থাকতে দেখা গেছে। তো এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যে তারা নতুন বাংলাদেশের জন্য একটি বর্জ্যমুক্ত ঢাকা শহর দেখাবেন, তারা দ্রুত এই ব্যবস্থা গ্রহণ করবেন। সেই ব্যবস্থা গ্রহণের জন্য যা যা প্রয়োজন সে ব্যবস্থা ওনারা নেবেন। সাথে সাথে ঢাকা শহরের সমস্ত নগরবাসীকে আমরা বাবার পক্ষ থেকে অনুরোধ করব, আপনার কুরবানির যে বর্জ্য, রক্ত, এইগুলো আপনার নিজ দায়িত্বে অপসারণের ব্যবস্থা গ্রহণ করবেন। পানির ব্যবস্থা রাখা, নির্দিষ্ট জায়গায় সিটি কর্পোরেশন কর্তৃক যেসব নির্দিষ্ট জায়গা আছে সেই জায়গায় নিয়ে গিয়ে কুরবানির ব্যবস্থা করা। সাথে সাথে ঠিক আমাদের নাগরিকদেরও দায়িত্ব প্রশাসনকে সহযোগিতা করা। সেই সহযোগিতার মাধ্যমে আমরা যেন একটি সুষ্ঠু সুন্দর ঢাকা শহর রাখতে পারি, এই দাবিতেই আমাদের আজকের এই সমাবেশ। তো আমি এই দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
প্রিয় উপস্থিতি, কোরবানির পশুর বর্জ্য যথাযথভাবে পরিষ্কার করা না হলে তাহলে সামগ্রিকভাবে আমাদের পরিবেশের বিরূপ প্রভাব ফেলে, তা নতুন করে কিছু বলার নেই। আমরা দেখছি যেগুলা খাবার যোগ্য নয়, এরকম গোস্ত, টুকরা, হাড্ডি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়। আমরা আজকের নাগরিক সমাবেশ থেকে সর্বসাধারণের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা কোরবানির পশুর যে বর্জ্য সেগুলো আপনারা মাটি খুঁড়ে সেখানে গর্ত ফেলে সেটাকে মাটির নিচে পুঁতে ফেলবেন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার জাতীয় কমিটির সদস্য জনাব হাজী আনসার আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা আয়োজিত একটা সুন্দর প্রোগ্রাম সৃষ্টি করছে। প্রতি বছর আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলন থেকে এই প্রোগ্রাম শুরু করি। কোরবানির পশু নির্দিষ্ট স্থানে আপনার জবাই করতে হবে এবং 12 ঘন্টার মধ্যে কোরবানির পশুর যে বর্জ্য যেখানে সেখানে না ফেলে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের অন্তর্বর্তী সরকারের অনুরোধ যে দেখেন, আজকাল বেশিরভাগ পুরান ঢাকার মধ্যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মানে গরু জবাই করার পর ময়লা আবর্জনা পড়ে থাকে। এটা পরিষ্কারের জন্য কোনো পরিষ্কার করার জন্য কোনো ই রাখে না। তাই আমাদের অনুরোধ অন্তর্বর্তী সরকার কাছে যে 12 ঘন্টার ভিতরে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন ওই কোরবানির পশুর পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার এবং বর্জ্য রাস্তাঘাটে যেখানে সেখানে না পড়ে থাকে। তার সাথে কারণ এখানে এইটা বিভিন্ন বর্জ্য যদি সঙ্গে সঙ্গে না ফেলা হয়, এটা বিভিন্ন রোগের সৃষ্টি হয় এবং আশেপাশে মানুষের মারাত্মক ক্ষতি হয়। এই জন্য আমি বাংলাদেশ পরিবেশ আন্দোলনকে ধন্যবাদ জানাই সুন্দর প্রোগ্রামের জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ হাজী শেখ আনসার আলী ভাইকে। আমরা বারবার একটা কথাই বলছি যে কুরবানির পশুর বর্জ্য যেখানে সেখানে ফেলা যাবে না, তাতে যে পচা দুর্গন্ধ ছড়ায়, পরিবেশকে দূষিত করে, এটা একটা অবুঝ শিশু সেটা উপলব্ধি করতে পারে। তাই আমরা অনুরোধ করব, শুধু যারা দায়িত্বে আছেন তারা নয়, সর্বসাধারণকেও আমরা দায়িত্ব সহকারে আমাদের নাগরিক দায়িত্ব পালন করে এই পচা দুর্গন্ধময় পরিবেশ থেকে আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করব। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তেজগাঁও কলেজ গ্রিন বয়েজের সাধারণ সম্পাদক শাহরিয়ার কবির হৃদয়কে।
ধন্যবাদ। সকলে তো আমরা কুরবানি দেই, আমাদের এটা ধর্মীয় একটা উৎসব, কিন্তু আপনি যদি একটা ধর্মীয় উৎসব পালন করতে যেয়ে আরো হাজারটা মানুষকে কষ্ট দেন, সেটা কিন্তু আসলে কাম্য নয়। সুতরাং আপনার সকলের নৈতিক দায়িত্ব এবং এই দায়িত্ব পালনে আপনার সর্বদা সচেষ্ট থাকার অত্যাবশ্যক যে আপনি আপনার এই কুরবানির বর্জ্য যথাস্থানে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ফালাবেন। এটাতে আপনি একটা বর্জ্য যদি যেখানে সেখানে ফালান, সেখানে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, দুর্গন্ধ যাবে আপনার নাকে, আপনার ফ্যামিলির মানুষ, আপনার পরিবেশ, আপনার সমাজ, আপনার দেশ নষ্ট হবে। সুতরাং আপনাদের সিটি কর্পোরেশনের প্রতি আমাদের যে দাবি, সেই দাবি আমরা জোর দাবি জানাচ্ছি যে আপনারা 12 ঘন্টার মধ্যে শহরে সকল কুরবানির বর্জ্য ব্যবস্থাপনা করবেন এবং সিটি কর্পোরেশনের বাইরে আমরা যারা গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ আছি, তারাও আমরা খেয়াল রাখবো, সচেষ্ট থাকবো যেন যেখানে সেখানে আমরা এই কুরবানির বর্জ্য না ফালাই। আমরা সকলে মিলে সম্মিলিতভাবে একটা সুন্দর এবং পরিবেশ বান্ধব সমাজ বিনির্মাণে কাজ করে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ শাহরিয়ার কবির হৃদয়কে। প্রিয় উপস্থিতি, আমরা কিন্তু সকলেই হাজার হাজার টাকা দিয়ে ছাগল, গরু, ভেড়া, মহিষ এগুলা ক্রয় করে থাকি, কিন্তু এগুলার বর্জ্য সুষ্ঠুভাবে নিষ্কাশনের জন্য আমরা অল্প টাকা দিয়ে কিন্তু ব্লিচিং পাউডার কিনতে পারি, কিন্তু আমরা লাখ লাখ টাকা দিয়ে পশু কিনতে পারলেও এই পরিচ্ছন্নতার জন্য আমরা সামান্য ব্লিচিং কিন্তু আমরা অনুভব করি। আজকে আমরা এই নাগরিক সমাবেশ থেকে আপনাদের সবাইকে সচেতন করে যাওয়ার জন্য আমরা এই বিষয়টা আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য বারবার বলছি যে পশু কেনার সাথে সাথে পশুর যে বর্জ্য সুষ্ঠুভাবে পরিশোধন করার জন্য যত রকমের উপকরণ কেনার প্রয়োজন, এর সাথে সেটাও কিনা আমরা একজন ইমানি দায়িত্ব বলে আমরা মনে করি। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন গ্রিন কলেজের প্রতিষ্ঠাতা সদস্য তরিকুল ইসলাম রাতুল।
ধন্যবাদ উপস্থিত সকলকে। আসন্ন কুরবানি ঈদ পবিত্র দিন। আমরা জানি কুরবানি ঈদ যেমন আমাদের সকলেরই দায়িত্ব, তেমনি কুরবানি দেওয়ার পরে যে বর্জ্য হবে সেটা অপসারণ করা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ